লীগের কেন্দ্রীয় একজন নেতা ধরা পড়েছেন গাড়ির ভিতর এক নারীকে অশালীন একটা অবস্থায় স্থানীয় জনগণ তাকে গ্রেফতার করেছে এবং সেই সাথে খুনের মামলার আসামি এবং মাদক ব্যবসায়ী। তাকে জুতার মালা পরানোর কারণে ডেইলি স্টার সহ অন্যান্য মিডিয়াগুলো প্রচার করলো যে একজন মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরিয়ে তাকে দেশ ছাড়া করা হয়েছে, এলাকা ছাড়া করা হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক এক ঘটনা ঘটেছে। এবং এই শুধুমাত্র এই বিষয়টি না, মাত্র 4 মাস হয়েছে একটা গণহত্যার, এত সংখ্যক মানুষ, অন্তত পক্ষে প্রায় 2 থেকে 2,500 মানুষ রাস্তায় মরেছে পুলিশের গুলিতে। এবং এই কৃষক দল, কৃষক লীগ, আওয়ামী লীগ সহ এই অপকর্মের এবং সাবেক স্বৈরাচার হাসিনার গুন্ডা গোষ্ঠী লুটপাট চালিয়েছে বিএনপি, জামায়াত এবং সাধারণ মানুষের উপর। সেই দোসরকে এলাকায় একজন মুক্তিযোদ্ধা বলে তাকে বিশ্বব্যাপী প্রচার করানো হলো। একজন ক্রিমিনালকে আওয়ামী লীগের মিডিয়া পুনর্বাসন করার জন্য সব ধরনের চেষ্টা করছে এইরকম ভাবে মুক্তিযোদ্ধা বলে। আজ থেকে 10 বছর পরও যদি ওবায়দুল কাদেরকে বাংলাদেশে আনানো হয়, তখন হয়তো তাকে বীর মুক্তিযোদ্ধা বানানো হবে। তোফায়েল আহমেদকেও বানানো হবে বীর মুক্তিযোদ্ধা, আমির হোসেন আমুও হবেন বীর মুক্তিযোদ্ধা। আর এই আন্দোলনের সাথে জড়িত সকল নেতাকর্মীরা হবে রাজাকার। কারণ হলো যে এইভাবে চলছে বর্তমান অবস্থা এবং একজন কথিত অপরাধী, একজন মুক্তিযোদ্ধাকে এরকম জঘন্য খুনি অপরাধীকে শাস্তি দেওয়া এবং এলাকার মানুষ তাকে শাস্তি দেওয়ার কারণে মিডিয়া যেভাবে বিশ্বব্যাপী প্রচার করেছে, যেটা আসলে দুর্ভাগ্যজনক এবং কষ্টদায়ক একটি ব্যাপার। আসলে এই মুক্তিযোদ্ধার গভীরের বা ভিতরের ঘটনা অনেকেই জানেন না, যার কারণে মূলত এই সমস্যাটি তৈরি হয়েছে এবং আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মকারীদের অবশ্যই শাস্তির আওতায় আনা জরুরি বলে মনে করেন অনেক বিশ্লেষকরা।